আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে আলোচনা আহেদ আলাস্তু এর বিবরণের সংক্ষিপ্ত আলোচনা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুসলিম ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু লোক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে সূরা আরাফ 172 আয়াতের মর্ম জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে তাকে আমি বলতে শুনেছি যে আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেন, অতঃপর নিজের ডান হাত তার পিঠে বুলিয়ে দিলেন। তখন তার ঔরসে যত সৎ মানুষ জন্মাবার ছিল তারা সব বেরিয়ে এলো। আল্লাহ তাআলা বললেন, এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা দুনিয়াতে জান্নাতেরই কাজ করিবে। অতঃপর তিনি পুনরায় তার পিঠে হাত বুলালেন, তখন সেখান থেকে একদল সন্তান বের করে আনলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্যে সৃষ্টি করিয়াছি, এরা দুনিয়াতে জাহান্নামেরই কাজ করবে। একথা শুনে জনৈক সাহাবী প্রশ্ন করিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আর আমল করানোর উদ্দেশ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আল্লাহ তাআলা কাউকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তিনি তাকে দিয়ে জান্নাতের কাজই করিয়ে নেন, এমনকি তার মৃত্যু অনুরূপ কাজের মধ্যে হয়ে থাকে। অতঃপর আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করান। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যখন তিনি কাউকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তাকে দিয়ে জাহান্নামের কাজই করিয়ে নেন, এমনকি তার মৃত্যু অনুরূপ কাজের মধ্যে হয়ে থাকে। অতঃপর আল্লাহ তাআলা তাকে জাহান্নামের প্রবেশ করান। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচার এবং জাহান্নামের কাজ থেকে সরে থাকার এবং আখিরাতের কাজকর্ম করে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম সে কথাগুলো আমরা সকলেই খেয়াল করে শুনব এবং তার উপর একটু চিন্তা করব। চিন্তা করার পর আমরা চেষ্টা করব জাহান্নামের আগুন থেকে যেন আমরা কিভাবে বাঁচতে পারি সে আমল করা চেষ্টা ফিকির চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাকে আমাকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।